ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুকুম আউলিয়া বা'দ। হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে তোমরা গ্রহণ করবে না। আউলিয়া বা'দ, তারা পরস্পর বন্ধু, তারা ইহুদি এবং নাসারা তারা পরস্পর বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু, আর তোমাদের মধ্যে যে ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করবে নিশ্চয় তাদের ফাইন্নাহু মিনহুম, নিশ্চয় তারা তাদের মধ্যে গণ্য হবে। যদি আপনি আমাদের সমাজে দেখা যায় যারা ইহুদি নাসারা কোরআন জানে না, নামাজ পড়ে না, এমন নেতাকে আমরা সাপোর্ট করি, এমন নেতাকে গ্রহণ করি, তার পেছনে ছুটেছে, জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার চাঁদাবাজি করে, নামাজ আদায় করে না, তাদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই নেতা সহ সেই তার শাগরিদদেরকে, তার কর্মীদেরকে তোলা হবে। যে নেতা অন্যায় করবে আপনার এক ভাগ অন্যায়ের ভাগ নিতে হবে। তাহলে দুনিয়াতে এক ইহুদি এবং নাসারা তারা পরস্পর বন্ধু, এবং তাদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করবে বেনামাজি কাফের বেঈমানদেরকে, তারাও তাদের সেই সাব্যস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ অত্যাচারী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। যারা অত্যাচার করে, সমাজের মধ্যে জুলুম করে, চাঁদাবাজি করে, এবং যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, এবং তাদেরকে যারা সঙ্গ দিয়েছে, বন্ধুত্ব বানিয়ে নিয়েছে, ওইসব ইহুদি বেনামাজি নেতাদেরকে, জুলুমবাজ নেতাদেরকে, কর্মীদেরকে যারা নামাজ আদায় করে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি কখনো সুপথ প্রদর্শন করে না। আল্লাহ তাআলা তাদেরকে সুপথ প্রদর্শন করে না, তারা জাহান্নামের মধ্যে থাকে। এই জন্য ওদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। কারণ যদি আমার আপনার বন্ধু ইহুদি খ্রিস্টান হয়ে যায়, তাহলে আমার আল্লাহ তাআলা আমার আপনার ওদের তাদের মধ্যে গণ্য করবে। আর নিশ্চয় আল্লাহ অত্যাচারী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করে না। তাহলে বোঝা গেল যারা অত্যাচারী, জুলুমবাজ, বেঈমান, কাফির, মুশরিক, অত্যাচারী, তাদেরকে আল্লাহ তাআলা কখনো সুপথ প্রদর্শন করেন না। এই জন্য।